যারা এই ঘটনাটা ঘটাইছে, যারা বলছে যে নারী হিসেবে থাকতে পারবেন না, আমি তাদের নিন্দা করি। তারা একটা রাষ্ট্রের দায়িত্ব নিতে যেতে চায়, বরিশাল শহরের দায়িত্ব নিতে যেতে চায়, তাদের মুখ থেকে, তাদের সমর্থকদের মুখ থেকেও আমরা এই ধরনের কথা শুনতে চাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে চরমোনাই পীরের একটা অনুষ্ঠান হয়েছে বরিশালে। তো সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন চরমোনাইয়ের সেকেন্ড পীর মুফতি ফয়জুল করিম, বাংলাদেশ ইসলামী আন্দোলনের নায়েবে আমির। তো সেখানে অনেক সাংবাদিকই গেছে, কিন্তু একজন মহিলা সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি
আমি এই প্রোগ্রামটা কভার করতে এসেছি অফিস অ্যাসাইনমেন্ট হিসেবে। কভার করতে আসার এক পর্যায়ে হচ্ছে আমি কিছু ফুটেজ নিচ্ছিলাম। ফুটেজ নেওয়ার এক পর্যায়ে ওনার ওখান থেকে কিছু মুফতি ফয়জুল করিমের কিছু লোকজন আসেন। লোকজন এসে আমাকে বলেন যে আপনি এখানে কোনো ধরনের দাঁড়াতে পারবেন না, আপনি এখান থেকে আপা চলে যান। তা আমি বললাম যে ভাই, আমি একজন সংবাদকর্মী, আপনি তো আমাকে চিনেন, আমি যুগান্তরে কাজ করি। বলতেছে যে না, আমাদের কোনো নারী সংবাদকর্মী এখানে লাগবে না, আপনি এখান থেকে আজকে চলে যান। আমার সিনিয়র যারা ছিলেন তারা বললেন যে ও তো সংবাদকর্মী, ওর তো প্রয়োজন এটা, ও একটা কাজ করুক, ও পিছনে গিয়ে দাঁড়িয়ে নিউজটা কভার করুক। তারা কোনো মতে তাদের কোনো কথা শুনলো না। আমাকে এক পর্যায়ে তারা আমার আমার press club, Barishal press club মানে হচ্ছে কি আমাদের সাংবাদিকতার আতুর ঘর, সেখান থেকে আমার বাসা থেকে আমাকে বের করে দিছে। বলতেছে যে আপনার এখানে কাজ নেই, আপনি এখান থেকে চলে যান। কেন চলে যান? কারণ আমাদের অনেক হুজুর আছে, তাদের প্রবলেম হবে, তাদের পছন্দ হচ্ছে না বিষয়টা। সকালে একটা প্রোগ্রাম ছিল মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বরিশাল প্রেস ক্লাবে।
কোথায়?
মহিলা হওয়ার কারণে, কারণ তারা পর্দা করে, মহিলাকে ওখানে ঢুকতে দিবে না। তো এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় এবং এক পক্ষ বলতেছে যে চরমোনাই পীরকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, কেন মহিলাকে ঢুকতে দেওয়া হলো না। তো এটা নিয়ে আমরাও বিতর্ক করতে পারি যে আপনি যে মিডিয়া থেকে ওই মহিলাকে পাঠাইছেন, ওই মহিলাকে না পাঠিয়ে আপনাদের তো পুরুষও সাংবাদিক ছিল, তো পুরুষ পাঞ্চক পাঠাবেন, যেহেতু চরমোনাই পীরের মুরিদেরা এরা পর্দা করে, আপনারা বুঝে শুনে সেখানে কোন সাংবাদিক গেলে ভালো হবে সেই হিসাবে আপনারা পাঠাবেন। তো দর্শক, চরমোনাই পীর এই মহিলা সাংবাদিককে ঢুকতে না দিয়ে ঠিক করেছে কি ভুল করেছে, এই বিষয় নিয়ে অসাধারণ একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখে চরমোনাই জনাব মুফতি সৈয়দ ফয়জুল করিম, বরিশাল সিটি কর্পোরেশনের সম্ভাব্য মেয়র, ইসলামী আন্দোলন বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ নেতা। তিনিও একজন পীর, পীরের ভাই। তাকে নিয়ে তীব্র বিতর্ক হচ্ছে। তিনি তার একটা সংবাদ সম্মেলনে বরিশালে, সেখানে তার সংগঠন এক নারী সাংবাদিককে নিউজ কাভার করতে সেখানে অবস্থান করতে দেয়নি, তাকে চলে যেতে বলেছে। হ্যাঁ, ভদ্রতার সাথেই বলেছে, এমন না যে তার সাথে খারাপ ব্যবহার করে ঘাট ধরে বের করে দিয়েছে, বিষয়টা এরকম নয়। তাকে বুঝিয়ে বলেছে যে আমাদের আলেম ওলামারা তারা পর্দা করেন, অতএব তাদের প্রেস কনফারেন্সে কোনো নারী সাংবাদিক উপস্থিত থাকবে এটা তারা পছন্দ করেন না, যে প্লিজ আপু কাইন্ডলি আপনি যদি এখানে না থাকেন ভালো হয়, এইভাবেই বলা হয়েছে সর্বোচ্চ সম্মান দেখিয়ে। কিন্তু এটা ঠিক হয়েছে কিনা? অনেকে বলছেন, ইসলামপন্থী অনেক নারীরা বলছেন যে শায়েখে চরমোনাইকে ক্ষমা চাইতে হবে, তিনি কাজটা ঠিক করলেন না। তো দর্শক, প্রপোজিশন হিসাবে আলোচনায় আমি যেটা বলতে চাই যে হ্যাঁ, শায়েখে চরমোনাই একজন রাজনীতিবিদ হিসাবে, একজন আলেম হিসাবে আজকে যে ঘটনা ঘটেছে, তার সংগঠন যে কাজটা করেছে, তিনি নিজে যে ওই নারী সাংবাদিককে ওখানে ঢুকতে দেননি বিষয়টা কিন্তু এরকম নয়, তার সংগঠন করেছে, কিন্তু যেহেতু সংবাদ সম্মেলনটা তার, তাকে দায় নিয়ে এই বিষয়ের জন্য ক্ষমা চাইতে হবে। তিনি এটা ভুল করেছেন, নাজায়েজ কাজ করেছেন, রাজনীতিতে নাজায়েজ কাজ করেছেন, শরীয়তেও ওটা নাজায়েজ কাজ করেছেন, বাড়াবাড়ি রকমের কাজ হয়েছে এবং এটা নারীর প্রতি এক ধরনের অসম্মানমূলক আচরণ। দর্শক, বিষয়টা বুঝতে হলে তার আগে বলে নিই যে শায়েখে চরমোনাই তিনি আমাদের নেতা, তিনি আমাদের ইমাম, তিনি আমাদের আলেম, তিনি আমাদের মুফতি, তাকে আমরা শ্রদ্ধা করি এবং রাজনীতিতে এই মুহূর্তে তিনি পজিটিভ রোল প্লে করছেন, ভালো আচরণ করছেন, ভালো রোল প্লে করছেন, জাতির বৃহত্তর স্বার্থে অন্যায়ের বিরুদ্ধে তার ভূমিকা এই মুহূর্তে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, প্রশংসনীয়। It doesn't mean that তার সব কাজের লাইসেন্স আমরা দিব অথবা তিনি কোনো ভুল কাজ করলে আমরা সমালোচনা করবো না, না, তিনি এখানে বড় ভুল করেছেন এবং তাকে অ্যাপোলোজাইজ করতে হবে। He must apologize for it. কারণ কি দেখেন, প্রথম কথা হচ্ছে ওই নারী সাংবাদিককে ওখানে নিউজ কভার করতে দেয়া হয়নি, এটা ওই সংবাদ সম্মেলনের নীতিমালা লঙ্ঘন করেছেন। কারণ তিনি প্রেস কনফারেন্স করছেন একটা ওপেন জায়গায়, সেখানে সব সব সংবাদ মাধ্যমকে দাওয়াত দিয়েছেন, সেখানে নারী পুরুষকে আলাদা করে দাওয়াত দেননি। দাওয়াতের সময় বলা ছিল না যে নারীরা যেতে পারবে না, শুধু পুরুষরা যেতে পারবে। তিনি সংবাদ মাধ্যমকে দাওয়াত দিয়েছেন, সেখানে চ্যানেল টোয়েন্টি ফোর বা যত সংবাদ মাধ্যম আছে সবাইকে ইনভাইট করেছেন। তো এখন এটা বাংলাদেশে প্র্যাকটিস যে কোথাও নারী প্রতিনিধি থাকে, কোথাও পুরুষ প্রতিনিধি থাকে। তো ওখানে বরিশালে নারী প্রতিনিধি তিনি যাবেন, এটা স্বাভাবিক। এখন তিনি দাওয়াত দিয়েছেন, ওখানে এসেছে, তাকে ঢুকতে দেওয়া হয়নি, এটা দাওয়াত দিয়ে খাইতে না দেওয়ার মতো, এটা একটা বড় ধরনের অন্যায়। হ্যাঁ, তার যদি সমস্যা থাকতো তিনি দাওয়াতের সময় বলে দিতেন যে শুধু পুরুষ অ্যালাউড, তখন চ্যানেল টোয়েন্টি ফোর সিদ্ধান্ত নিত তারা প্রতিনিধি পাঠাবে কি পাঠাবে না, অথবা পুরুষ প্রতিনিধি থাকলে শুধু তাকে পাঠাতো। কিন্তু আপনি দাওয়াত দিলেন, ঢুকতে দিলেন না, এটা হয় না। দাওয়াতের সময় তো নারী অ্যালাউড না, এটা বলেন নাই, এটা একটা অন্যায়। এরপরে বাংলাদেশে এটা কমন প্র্যাকটিস, চরমোনাইয়ের বিভিন্ন প্রোগ্রাম কাভার করতে নারী সাংবাদিকরা হর হামেশা যায়। কই সব জায়গায় কি নিষেধ করেছেন? করেননি, তাহলে এখানে করেছেন কেন? এর মানে চরমোনাইয়ের প্র্যাকটিস এটা না, বিভিন্ন সংবাদ মাধ্যমে নারী সাংবাদিকরা চরমোনাইয়ের বিভিন্ন প্রোগ্রামে নিয়মিত কাভার করে, কোনো সমস্যা নেই। চরমোনাইয়ের সমাবেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এটা নিষেধ করা হয় না। এবং প্রশ্ন করেন, পীর সাহেব চরমোনাই নিজে নারী সাংবাদিককে প্রশ্ন উত্তর দিয়েছেন, এরকম ঘটনাও আছে। অতএব এখানে অতি উৎসাহী কেউ এই কাজ করেছে, এটা স্বীকার করতে হবে। এখন আমি দেখছি চরমোনাই লোকজন এটাকে ডিফেন্ড করছে, কেউ কেউ ওই নারীকে হিজড়া বলছেন, বড় নেতা, কেউ কেউ বলছেন যে বুঝিয়ে বললেও কাজ হয় না, এরা সবসময় পরিবেশ নষ্ট করবে।
ওরে এটা তো চরমোনাই প্র্যাকটিস না, আপনি দায়িত্ব নিয়ে বলতে পারবেন। অতএব আপনি এখানে অতি উৎসাহী কাজ করেন, এটা স্বীকার করে ক্ষমা চান, বাড়াবাড়ি করেন। এই বিষয়ে বাড়াবাড়ি করে পারবেন না, কারণ আপনার পক্ষে দলিল নেই, আপনি যেটা করেছেন অন্যায়। এরপরে আসেন, দেখেন পর্দার বিধান জায়েজ না জায়েজ সেদিকে পরে আসি, উসুলে ফিকায় পরে আসি। তার আগে আপনি এই বিষয়টা দেখেন, শেখ হাসিনা কিংবা স্পিকার শিরীন শারমিন চৌধুরী যখন ছিল, অথবা সামনেও যদি প্রধানমন্ত্রী বা এই টাইপের কোনো পোস্টে স্পিকার নারী হয়, তখন ওই নারীর সাথে বৈঠকে যাবে না, ওই নারীর সাথে এক আলোচনায় বসবে না, তাকে ঢুকতে দেওয়া হবে না, এরকম কোনো কথা বলার সাহস কি চরমোনাই আছে বা বলতে পারবে? কখনো না। আচ্ছা, চরমোনাই তো দেওবন্দি ফিকি স্কুল অফ থটে বিশ্বাস করে। দেওবন্দীদের উসুল কি? দেওবন্দিরা, দেওবন্দ মাদ্রাসা এক হিন্দু নারীকে আজ থেকে প্রায় দুইশো বছর আগে দাওয়াত দিয়েছে তাদের মাদ্রাসার প্রতিষ্ঠা বার্ষিকীতে। অতএব বেপর্দানশীল নারীকে দাওয়াত দেওয়া যায়, এটা দেওবন্দি উসুলে আছে। লেটেস্ট প্রমাণ দেখেন, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল তখন আল্লামা আহমদ শফি থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত দেওবন্দি আকাবিররা তাকে শোকরানা মাহফিলে দাওয়াত দিয়ে হ্যান্ডশেক করেছে, ওটা বাদ দিলাম। হ্যান্ডশেক করা এটাও অনেকের মতো জায়েজ, বৃদ্ধ হলে নারী পুরুষ হ্যান্ডশেক, ওটা বাদ দিলাম। এক প্রোগ্রামে এসেছে না, সেটা জায়েজ হলে এখানে নারী সাংবাদিকের উপস্থিতি এটা জায়েজ না কেন? ওই শোকরানা মাহফিলে যেটা ঘটেছে বা আরো বিভিন্ন সময় শেখ হাসিনার সাথে বৈঠক, আরো বিভিন্ন নারীদের সাথে বৈঠক কওমি আকাবিররা করে, খালেদা জিয়ার সাথে বৈঠক করেছে, এটা করতে পারলে এটা নাজায়েজ হবে কেন? আপনারা ওইগুলোকে নাজায়েজ ফতোয়া দিতে পারবেন? পারবেন। এর মানে এটা মাসলাহাত, এটা জরুরাত। আর এখানে শরীয়তের উসুল হচ্ছে পুরুষ আপনি আপনার চক্ষুকে অবনমিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পর্দার প্রথম আয়াতে এটা বলেছেন যে মুমিনরা মানে পুরুষ মুমিনরা তাদের চক্ষু অবনমিত রাখবে। ওখানে নারী সাংবাদিক নাকি সেদিকে আপনার তাকাবেন না, কিন্তু সে আসার অ্যাক্সেস পেয়েছে, সে আসবে, আপনারাই তো দাওয়াত দিয়ে এনেছেন, আপনার তো নারী নিষেধের কথা বলেন নাই, কিন্তু তাকে এখানে ঢুকতে দেন নাকি, এটা চরম অবমাননা তার জন্য। আর বাস্তব হচ্ছে যে জন্মনে নিজেরাও এই নীতি প্র্যাকটিস করে না, বা দেওবন্দি ওলামা একরাম প্রয়োজনে নারীদের সাথে বৈঠক করে, এগুলো জায়েজ মনে করে। শোনেন, বেপর্দা অথবা কোনো একটা খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো নারীর দিকে তাকানো আর প্রয়োজনে কোনো নারীর সাথে বৈঠক করা, এই দুইটা এক না, এটা পর্দার লঙ্ঘন না। এরপরে পর্দার বিধানের কথা যদি বলি, হ্যাঁ আলেম ওলামারা পর্দা করেন বা চরমোনাইয়ের মধ্যে এই পর্দা করার এই বিষয়টা আরো ভালোভাবে প্র্যাকটিস, it's welcome, ভালো। কিন্তু আসলে কি সব জায়গায় তারা এটা পারেন? মজার বিষয় হচ্ছে এই নারী সাংবাদিকদের চরমোনাইয়ের যে অফিসিয়াল ফেসবুক পেজ ইসলামী আন্দোলন বাংলাদেশ ভেরিফাইড, ওইখানে নারী সাংবাদিক চরমোনাইয়ের পক্ষে বা চরমোনাইয়ের প্রোগ্রাম কাভার দিয়ে নিউজ পড়েছে, এটা চরমোনাই শেয়ার করেছে। এর মানে নারী সাংবাদিক বেপর্দাশীল নারী সংবাদ পড়ছে, এটা চরমোনাই শেয়ার করছে, চরমোনাই সব লোকজন দেখছে, শায়েখে চরমোনাই নিজেও দেখছে। তো মোবাইলে ফেসবুক পেজে আপলোড দিতে সমস্যা নাই, আর ওখানে নারী সাংবাদিক আসলে সমস্যা নাকি? দ্বিমুখী নীতি পাইছেন কোথায় আপনারা এগুলো? এরপরে চরমোনাইয়ের ছেলেরা তারা বিশ্ববিদ্যালয়, কলেজ, আলিয়া মাদ্রাসায় পড়ে না? পড়ে। এটা কি না জায়েজ? এটা তো তারা জায়েজ বলেন, প্রয়োজনে এটা জায়েজ। এর মানে এটা পরিস্থিতি, ওর মধ্যে চোখ হেফাজত করতে হবে, এটাই শরীয়ত। ওখান থেকে চলে আসতে হবে, এটা শরীয়ত না। অতএব ওখানে নারী সাংবাদিক গিয়েছে, তার মধ্যে আপনাকে চোখ হেফাজত করতে হবে, এটাই শরীয়ত। তাকে বের করে দেওয়া শরীয়ত না, এটা বাড়াবাড়ি। এবং কোনো নারী যদি পর্দা না করে, সাপোজ ওই নারী সাংবাদিক পর্দা করছেন না, এখন তাকে পর্দা করাতে বাধ্য করার অধিকার আপনার নেই, এটা পীর সাহেব চরমোনাই নেই। অধিকার আছে তার স্বামীর, তার বাবা, তার ভাইয়ের। আপনি পারেন, আপনি তাকে দাওয়াত দিতে পারেন, কিন্তু আপনি তাকে এভাবে বাধ্য করতে পারেন না, এভাবে রেস্ট্রিকশন দিতে পারেন না। এরপর আল্লাহ রাসূলের সাহাবা ইকরামদের কার্যক্রমের দিকে যদি আপনি তাকান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অমুসলিম যিনি পর্দা করেন না নারীকে পর্দার বা যিনি ইসলাম গ্রহণ করেননি তাকে কি ইসলামের বিধিবিধান মানার দাওয়াত দিয়েছেন? না। তাদের সাথে কি ইন্টারাকশন করেননি? করেছেন, প্রয়োজনে কথা বলেছেন, দেখা করেছেন। আর চরমোনাইয়ের ছেলে বা নেতারা নিয়মিত ফেসবুকে খবর দেখে, টিভিতে খবর দেখে, পত্রিকায় ওই নারীদের দেখে, তাদের সমস্যা নাই। আর এখানে থাকলে সমস্যা। তাহলে এখানে কি ঘটেছে দর্শক, আমি যেটা বোঝাতে চেয়েছি, চরমোনাই নিজেরাও আজকে যে ঘটনা ঘটেছে এটা চরমোনাই নিজেদের উসুল না, এটা তাদেরও প্র্যাকটিস না, তারা ওই নারীকে বের করে দেওয়ার পক্ষে না, কিন্তু যারা পক্ষে বলছে তারা না বুঝে বাড়াবাড়ি করছে। যেটা ঘটেছে এজন্য শাইখে চরমোনাই উচিত যে না, এটা কেউ বাড়াবাড়ি করেছে, এজন্য আমি দুঃখ প্রকাশ করছি, বিষয়টা আমি অবগত ছিলাম না, নারী সাংবাদিকরা চরমোনাই প্রোগ্রামে অ্যালাউড, এটা তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া উচিত। আমি বিশ্বাস করি কোনো না কোনোভাবে জানিয়ে দিবেন। আর যারা শাইখে চরমোনাইয়ের পক্ষ নিয়ে এই ঘটনাকে জাস্টিফাই করছেন তখন তারা বোকা হয়ে যাবেন। আপনারা নিজেরাও জানেন না যে চরমোনাই প্রোগ্রামে নারী সাংবাদিক অ্যালাউড। এখানে অতি উৎসাহে বাড়াবাড়িমূলক কেউ আচরণ কেউ করেছে, শায়েখে চরমোনাই নিজেও হয়তো বা জানেন না। অতএব যেহেতু দায়টা তার উপর যাচ্ছে, তিনি বিষয়টা ক্লারিফাই করুক, ক্ষমা চান, এটাই আমাদের আহ্বান। এবং সংবাদ মাধ্যমগুলোতে সবার সাথে আলাপ আলোচনা করে একটা ড্রেস কোড করতে পারে যে পর্দা মেনটেন করে অথবা হিজাব পরে তাদের সাংবাদিকতা করতে হবে, এরকম কিছু নীতিমালা করতে পারে যে আমাদের এই টেলিভিশন চাকরি করতে হলে এই ড্রেস কোড পরে, ইউনিফর্ম থাকতেই পারে। কিন্তু নারীদের সাংবাদিকতা নিউজ কভার করতে যাবে এই জায়গাটা নিষেধ করার অধিকার কারণেই। এবং নারীদের সাংবাদিকতা জায়েজ, কোনো সমস্যা নেই, এটা নারীদের অধিকার, নারীরা যুদ্ধ করতে পারবে। এখন যারা এগুলো নিয়ে বাড়াবাড়িমূলক কথা বলছে তারা আবেগিক করছেন, তারা আপনারা বুঝছেন না, জানছেন।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের অ্যানালাইসিসটা শুনলেন। তো সোলাইমান ভাইয়ের কথার সাথে আপনারাও কি একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।